মনে হবে যেন একগুচ্ছ ফুল ফুলদানির মধ্যে সাজিয়ে রাখা হয়েছে। এই পিঠাটা বানালে ঠিক তেমনটাই মনে হবে, খাবো নাকি বসে বসে দেখব, এতটাই সুন্দর এই দেখতে এই পিঠাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। দেখলেই কিন্তু একদম চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায় এই পিঠাটা দেখলে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার আর খুবই সহজভাবে এই পিঠার রেসিপিটা বানিয়েছি। সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে তালের কাত। তো এটা কিন্তু অনেকটাই ঘন, এক কাপের মতো নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা পানি। তো এক কাপের মধ্যে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, আর দিব 1 টেবিল চামচের মতো তেল। এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ আতপ চালের গুঁড়ো, এটা কিন্তু ভেজা চালের গুঁড়ো। আর দিয়েছি আমি 1/3 কাপের মতো ময়দা। তো একটুখানি ছড়িয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 5 মিনিট পরে কিন্তু আমি চলে আসছি। আর চুলাটা কিন্তু একদম মিডিয়ামের চাইতেও কম থাকবে। অনবরত নেড়ে চেড়ে আমি একটা স্মুথ do তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডোটা একদম নরম না, আবার একদম শক্তও কিন্তু না। তো ঢাকনা দিয়ে ঢেকে ভিতরের পুরটা রেডি করব। তো এখানে নিয়েছি আমি একটা নারকেল আর খেজুরের গুড় নিয়েছি আমি 1 কাপের মতো। আর নিয়েছি আমি কিছুটা চিনি, মানে গুড় আমার কাছে কম মনে হয়েছিল এর জন্য চিনি দিয়েছি। আর দিয়েছি দুটো সাদা এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে আমি মেখে নেড়ে চেড়ে এটা কিন্তু ভেজে নিব। তো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি ডোটা কিন্তু আবারও ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু ভালো করে মথে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদমই সুন্দর করে আমি মথে নিয়েছি। একদম এখন আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি ছোট ছোট লেচি কেটে নিলাম। তো আমি দুটো ডিজাইন আজকে শেয়ার করব, আশা করি আমার সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই তো আমি নারকেলের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি এভাবে বাটির মতো বানিয়ে নিব। আর যারা বাটির মতো না বানাতে পারেন তারা কিন্তু রুটি বানিয়ে কেটে কেটে নিয়েও এই কাজটা করতে পারবেন। তো এপাশে আমি চারপাশ থেকে মুখটা বন্ধ করে দিচ্ছি। কিভাবে দিচ্ছি সেটা একটু দেখবেন। তারপরে হাতের তালুতে নিয়ে একটুখানি চ্যাপটা করে নিলাম। আর এটা হচ্ছে পাতলা টিন দিয়ে আমি কাঁচি দিয়ে কেটে একটু ডিজাইন করে নিয়েছি। এটা কিন্তু কেনা না, এটা আমি নিজেই হাতে বানিয়েছিলাম। তো এখন একটুখানি চালের গুঁড়ো অথবা ময়দার মধ্যে এভাবে ভরিয়ে ভরিয়ে কিন্তু এই ফুলের নকশাটা করতে হবে, না হলে কিন্তু ফুলের পাপড়ি আঠা হয়ে এর সাথে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। তো আমি আরও একটা শেয়ার করছি। একদম জোরে চাপ দেওয়া যাবে না, আবার একদম আস্তেও দেওয়া যাবে না, তাহলে ডিজাইনটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমার আরও একটা পিঠা কিন্তু হয়ে গেল। তো অন্য একটা ডিজাইন আমি শেয়ার করছি। এই ডাইসটা দিয়ে কিন্তু অনেক রকমের ডিজাইন বানানো যায়। তো আমি দুটো ডিজাইন কিন্তু শেয়ার করছি, আর আমার শর্ট ভিডিওতে কয়েকটা ডিজাইন দেওয়া আছে, ইচ্ছে করলে দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই রাইসটা কিন্তু আমি কাটা কাটা করে কেটে নেইনি, একদম সমানে ছিল। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, তাই না? তো এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিব। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এটা বানানো কিন্তু একদমই সহজ। তো দেখতে পাচ্ছেন আমি আর একটা পিঠা কিন্তু রেডি করে নিলাম। দেখেন কতটা সুন্দর। তো সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি ভাপে বসাবো। এটা ভেজেও নিতে পারবেন, তবে ভাপে বসালে এটা দেখতে বেশি সুন্দর লাগে। তো পানিটা আমি গরম করে নিয়েছি। এখন আমি এভাবে ভাপে বসিয়ে দিব 15 থেকে 20 মিনিটের মতো। তো আমি চলে আসছি 15 মিনিট পর। তো মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু একদম রেডি। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।